প্যানাসিয়ায় মানে আপনার একটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম, আপনি স্যারদেরকে আপনি শুধু অনলি ট্রেনার এটা পাবেন না, শিক্ষক not one মানে শুধু শিক্ষক এটা পাবেন না, আপনি স্যারদের পাবেন বন্ধু, আপনি স্যারদের পাবেন আপনার পিতৃতুল্য বড় ভাই মতো। আপনি আপনার কি সমস্যা, এই সমস্যা আপনি উপলব্ধি যতটুকু না করেন তার চেয়ে বেশি উপলব্ধি করে প্যানাসিয়া স্যার। আপনি প্যানাসিয়া যে একটা পরিবেশ, তালতলাতে আমার মনে হয় 10টার উপরে coaching সেন্টার আছে, 10টার উপরে। তো আপনারা হয়তো বিভিন্ন মাধ্যমে আসছেন, আপনার যার মাধ্যমে আসছেন, তো আমি মনে করি যারা প্যানাসিয়াতে আসছেন এটা একটা বিশেষ কপাল নিয়ে আসছে। আপনি হয়তো কারো সাইনবোর্ড দেখে যাইতেন কোনো coaching সেন্টারে, কিন্তু ওখানে যায় আপনি আপনার মূল্যায়নটা পাইতেন না। এখানে স্যাররা প্রত্যেকটা স্টুডেন্টের মূল্য, সে যে লেভেল হোক, সে একেবারে উইক হোক, আবার সে অত্যন্ত মেধাবী হোক, সব প্রত্যেকে স্যাররা মূল্যায়ন করে, তার জায়গা থেকে মূল্যায়ন করে। অনেক আছে এরকম যে চাকরি হয় না, দূর এক বছর গেছে, 1.5 বছর গেছে, আমার মানে সবাই জুনিয়রদের সাথে কিভাবে আমি ইয়ে করি, আন্ডারস্ট্যান্ডিং করি, আর স্যারদের সামনে কিভাবে বোঝাই, আমার তো চাকরি হয় না, আমি ব্যর্থ। আমার এই জিনিসটা কখনো ফিল হয় না। আমার কথা হচ্ছে আমার চাকরি লাগবেই লাগবে, আমি এখানে শিক্ষার্থী, আমার এখানে চাকরি নিতে হবে, চাকরির জন্য আসছি। আমি এই যে একটা কথা, যখন আমরা ফ্যানাসিয়ার প্রথম থেকে, একেবারে প্রথম থেকে প্যানাসিয়ার, আমরা অনেক যখন শুরু করছি প্যানাসিয়ার পরিবেশ এরকম লাইট ফ্যান, এরকম এসি এরকম ছিল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কৃতজ্ঞতা আল্লাহ তাআলার আদায় করতেছি, যিনি আমাকে আপনাদের সামনে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। আমি 2022 সালের মে মাসে সর্বপ্রথম প্যানাসে আসি। তখন মে মাসের 20 তারিখে মেবি আমি ভর্তি হয়েছি প্যানাসিয়াতে। তো আমার সাথে যারা ভর্তি হয়েছে তখন এদের অধিকাংশ 99% সবার চাকরি হয়ে গেছে। আমার সে 2022 সাল থেকে এখন চলে 2025-এর জানুয়ারি, আমার ফেব্রুয়ারি 5 তারিখে চাকরি হয়েছে। দীর্ঘ 3 বছর আরও মেবি হবে। এই দীর্ঘ একটা পথ চলায় আমি অনেক কিছু শিখেছি এবং অনেক কিছু দেখছি। তো আমি এরকম যে আমার চাকরি দেরিতে হওয়ার পিছনে অনেকগুলো কারণ ছিল, এটা আমি নিজে আইডেন্টিফাই করছি। তারপরে প্র্যাকটিস শুরু করলাম, প্র্যাকটিস করতে তারপরে আমি এই যে রানিং অবস্থায় রেজাল্ট আসতো কিন্তু আমি প্র্যাকটিক্যাল ফেল করতাম। একসময় আমার ডিপ্রেশন কাজ করছে যে মানে পরীক্ষা পাশ করি কিন্তু আমার রেজাল্ট আসছে কিন্তু আমি প্র্যাকটিক্যাল ফেল। পরে আমি ডিপ্রেশন হয়ে স্যারে দিছি, আমি কারো স্যারে তো বলি নাই, আসতে বাড়ি চলে গেছি যে আমাদের হবে না, যে প্র্যাকটিক্যাল পারে না সে তো সম্ভব না এই লাইনে। বাড়িতে যায় বাবা মা বলছে যে আমার সম্ভব না, মানে যেখানে আমি প্র্যাকটিক্যালে পাস করতে পারি না, বাড়িতে পাসপোর্ট করে ফেলছি যে বাইরে চলে যাবো, সম্ভব না। পরে হঠাৎ করে পররাষ্ট্র একটা সার্কুলার দিছে 56 জন 60 মুদ্রা করে।
পরে চিন্তা করলাম না, এই লাস্টের এই সুযোগটা দেখি, যেহেতু অনেকগুলো পোস্ট পররাষ্ট্র বলে কথা মন্ত্রণালয় মিনিস্ট্রি। পরে চলে আসলাম। আর মাঝখানে আবার যখন বাড়িতে অনেকদিন আসি না, স্যাররা বারবার ফোন দিচ্ছে, তুমি কই, কোথায়, তুমি আসে না কেন? প্যানাসিয়ায় মানে আপনার একটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম, আপনি স্যারদেরকে আপনি শুধু ওনলি ট্রেনার এটা পাবেন না, শিক্ষক not one মানে শুধু শিক্ষক এটা পাবেন না, আপনি স্যারদের পাবেন বন্ধু, আপনি স্যারদের পাবেন আপনার পিতৃতুল্য বড় ভাইয়ের মতো। আপনার কি সমস্যা, এই সমস্যা আপনি উপলব্ধি যতটুকু না করেন তার চেয়ে বেশি উপলব্ধি করে প্যানাসিয়ার স্যাররা। তো 14 নম্বর প্র্যাকটিক্যাল থেকে মানে ঠিক আছে শুরু করছি, মানে এই যে প্র্যাকটিক্যাল ফেল করছি, একটা প্র্যাকটিক্যাল ফেল করছি 2 মাস বাড়িতে, মানে আমার একটা রোগ ছিল যেটা আমি চাকরিটা লেন্থ হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমার গাফলতি আছে। তো সেটা হচ্ছে আমি যখন ঢাকায় থাকতাম 2 মাস, বাড়ি থাকতাম মানে প্রায় 1 মাসের মতো, আবার যখন বাড়ি থেকে আসতাম আবার এই গ্যাপটা পুরাইতে আমার আর 2 মাস যেত, ও 2 মাস যেতে যেতে আবার বাড়ি। এই যে একটা গাফলতির কারণে, অলসতার কারণে আমার অনেকটা লেট মানে সময় লাগছে। অনেক আছে এরকম যে চাকরি হয় না, ধর 1 বছর গেছে, 1.5 বছর গেছে, আমার মানে সবাই জুনিয়রদের সাথে কিভাবে আমি ইয়ে করি, আন্ডারস্ট্যান্ডিং করি, আর স্যারদের সামনে কিভাবে বোঝাই, আমার তো চাকরি হয় না, আমি ব্যর্থ। আমার এই জিনিসটা কখনো ফিল হয় না। আমার কথা হচ্ছে আমার চাকরি লাগবেই লাগবে, আমি এখানে শিক্ষার্থী, আমার এখানে চাকরি নিতে হবে, চাকরির জন্য আসছি। আমি এই যে একটা কথা, যখন আমরা ফ্যানাসিয়ার প্রথম থেকে, একেবারে প্রথম থেকে প্যানাসিয়ার, আমরা অনেক যখন শুরু করছি প্যানাসিয়ার পরিবেশ এরকম লাইট ফ্যান, এরকম এসি এরকম ছিল না, ওখানে নিচে ক্লাস।
বর্ণনা দাও না, কিভাবে কি করছে বর্ণনা একটু দেখাও।
হ্যাঁ, যখন আমরা শুরু করছি তখন আমরা যে নিচের ইয়েটা ছিল, উপরে এটাও ছিল না, হ্যাঁ ছিল না, এটা ছিল না।
এই পাশের রুমটা তো ছিল না।
তখন আমরা ক্লাস করতাম, মানে আমি মানে যতটুকু আমার ছিল তার থেকে বেশি চেষ্টা করতাম, যে আমার অ্যাবিলিটি যতটুকু তার চেয়ে বেশি শেখার চেষ্টা করতাম। আমরা নিচে থাকতাম, নিচে তখন বিদ্যুৎ চলে যেত, ওই এসি তো দূরের কথা, বিদ্যুৎও ঠিক মতো থাকতো না। ক্লাস করতাম, বিদ্যুৎ নাই, ঘামায়া পুরো শরীর ভিজে যেত। মানে একটা পর একটা ক্লাস করতাম, ম্যাথ করতাম, ইংলিশ করতাম, এরপর আবার দেখে সাঁটলিপি ক্লাস করতাম। তো ওই যে এখানে ঘামায় সব শেষ, মানে এমন একটা পরিস্থিতি। এরপর আবার টাইপ করতাম, আমার যেহেতু প্র্যাকটিক্যাল দুর্বল, ওদের সময় দিতাম। মানে সকাল 8টায় যে রুদ্র বলছেন একটু আগে, আমরা একে মানে রুদ্রার পর আসলে আমরা প্রায় আবার সবাই আমরা এক হয়ে গেছে। সকালে আসতাম, রাত 11টা 12টা যেতাম, ওই সারাদিন এখানে পড়ে যেতাম, খাবার নিয়ে আসতাম, দুপুরে এখানে খাইতাম। এভাবে মানে স্ট্রাগল করেই গেছে। আমি হাল ছাড়ি না, শুধু হতাশ হইতাম, স্যারের ফোন দিয়ে আবার নিয়ে আসতাম। যাক, আসলে আপনাদেরকে কিছু মানে জাস্ট পরামর্শ হিসেবে যেটা আর কি আমি যেটা গ্যাদার করছি এই মানে দীর্ঘ একটা সময়, সেটা হচ্ছে আপনারা যখন ভর্তি হয়ে নতুন আসবেন তখন আপনাদের কি কি সমস্যা সেটা আইডেন্টিফাই করবেন, কোন সাবজেক্টে আপনার উইক, যেমন ইংলিশ, ম্যাথ, যেটা হোক আপনি ওই সাবজেক্টে আপনি গুরুত্ব দিবেন বেশি।
ওটা গুরুত্ব দিয়ে আগাবেন। পাশাপাশি প্র্যাকটিক্যাল আপনি মানে এটাকে দুর্বল ভাবলে হবে না যে হয়ে যাবে আর কি, হয়ে যাবে। যেমন আমি করছি, যখন আমি স্বাভাবিক রেজাল্ট আসতেছে মনে করছি প্র্যাকটিক্যাল হয়ে যাবে পরীক্ষা দিলে, কি করতাম, প্র্যাকটিক্যাল ডেট দিতে মেসেজ আসতো, আমি টাইপ করতাম, ওই যে দুই একদিন আগে করতাম ফেল, চার ফেল, এই যে গাফলতি, এটা যেন না হয়। আপনি সিরিয়াস হন, 6 মাস টার্গেট নিয়ে 6 মাসে আপনি প্র্যাকটিক্যাল স্ট্রং হবেন। আপনি প্যানাসিয়া এই যে একটা পরিবেশ, তালতলাতে আমার মনে হয় 10টার উপরে coaching সেন্টার আছে, 10টার উপরে। তো আপনারা হয়তো বিভিন্ন মাধ্যমে আসছেন, আপনার যার মাধ্যমে আসছেন, তো আমি মনে করি যারা প্যানাসিয়াতে আসছেন এটা একটা বিশেষ কপাল নিয়ে আসছে। আপনি হয়তো কারো সাইনবোর্ড দেখে যাইতেন কোনো coaching সেন্টারে, কিন্তু ওখানে যায় আপনি আপনার মূল্যায়নটা পাইতেন না। এখানে স্যাররা প্রত্যেকটা স্টুডেন্টের মূল্য, সে যে লেভেল হোক, সে একেবারে উইক হোক, আবার সে অত্যন্ত মেধাবী হোক, সব প্রত্যেকে স্যাররা মূল্যায়ন করে, তার জায়গা থেকে মূল্যায়ন করে। এবং প্রত্যেকের নাম সায়েন্সে জিজ্ঞেস করেন, আমাদের বেসে যতগুলো ছিল, এখন যদি বলি স্যার ওরে চিনেন না, বলে ও তার নাম ওইটা, বাসা ওইটা। আল্লাহ তাআলা ওনাকে এমন একটা দক্ষতা দিয়েছে যে প্রত্যেকটা স্টুডেন্টের নাম এবং বাসা বাড়ি কোথায়, যদি আপনি মানে স্যারের মুখে তার
না না, অসুবিধা নাই।
তো এটা হচ্ছে কি জন্য জানেন? এটা হচ্ছে স্যারদের ভালোবাসা। আপনার খোঁজখবর রাখে, আপনার কোন সমস্যা উনি আইডেন্টিফাই করে। কেন চাকরিটা আপনার দরকার, স্যারের কেন এত টাকা? স্যার আপনাকে ভালোবাসে। আপনি একটা চাকরি নিয়ে পরিবারের হাল ধরেন, পরিবার আপনি সমাজে প্রতিষ্ঠিত, সবাই আপনাকে সম্মান করেন, ওই জন্য ওনারা চায় এটা, কারণ ওনারা আপনার প্রকৃত বন্ধু। আর হাফিজ স্যারের ম্যাথ ক্লাস, আচ্ছা হাফিজ স্যারের সাথে আসলে তুলনা হয় না, বুঝছেন, শুধু taltola না, ঢাকা শহরে আপনি কোচিংগুলো খুঁজে দেখেন, হাফিজ স্যারের মতো এত ব্যক্তিত্বশীল এবং দক্ষ ম্যাথে আপনি দ্বিতীয় একজন খুঁজে পাওয়া কষ্টকর হবে। উনি গণিতে অনেক জটিল বিষয় একেবারে লজিক দিয়ে এমন সূক্ষ্মভাবে বুঝাবে যেটা আপনার সহজে আপনি বুঝতে পারবেন। এই জন্য আমি বলছি যে প্যানাসিয়া শুধু সেরা না, সুপার সেরা, পুরা taltola ঢাকা শহর। আর যারা আপনারা লাইভে আসছেন, যারা দেখতেছেন, যে ভাবতেছেন যে আসবেন চাকরি জগতে, একটা চাকরি নিবেন, পরিবারের হাল ধরবেন, আপনারা আসেন, দ্রুত আসেন, আপনারা খোঁজখবর নিয়ে আসেন, সব খোঁজখবর না সব জায়গায়, তাহলে অনেক coaching সেন্টার আছে। তবে আমার বিশেষভাবে অনুরোধ, যেহেতু আমি এই প্যানাসিয়া আসছি, এখানে আমি সফল হয়েছি কারণ আমি এখানে জিরো থেকে শুরু করছি। আপনারা আসেন, দেখেন, আর স্যারদের ক্লাস করতে শুরু করেন, ওনাদের পরামর্শ নিতে শুরু করেন। মানে পণ্ডিতি করে নিজে একা একা পড়বেন না, পড়বেন এরকম হবে না। আপনি যত মেধাবী হন, স্যারদের পরামর্শ নেবেন, স্যারদের পরামর্শ নিয়ে চলবেন, আর আপনার স্যারদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখবেন। এটা একটা দোয়া। যখন আপনি চাকরি একটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন, মা বাবা তো অবশ্যই দোয়া লাগবে, মা বাবা সবসময় দোয়া, আর স্যারদের দোয়া নেবেন সবসময়। স্যাররা কি পরামর্শ দেয় ওনারা দোয়া নেবেন, ইনশাআল্লাহ তাআলা সহজে আপনাকে সফলতা দান করবে। তো পরিশেষে বলতেছে যে আপনারা সব আমাদের দোয়া করবেন, আর যদি কথায় ভুল টুল হয় আমাকে ক্ষমা করবেন। সালাম আলাইকুম।